হাই বন্ধুরা, বাংলা ফার্মেসিতে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আজকের ভিডিওতে আমরা জানবো Cough syrup সম্পর্কে, অর্থাৎ কাসির সিরাপ, অর্থাৎ কোন কাশিতে কোন সিরাপ দেব এবং কাশি বা কয় প্রকার। ঠিক আছে, চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে দেখে নেব যে কফ কয় প্রকার। কফ মূলত দুই প্রকার, wet cough and dry cough. তো এবার দেখে নেব যে ওয়েট কফ কী। তো ওয়েট কফ হচ্ছে সেটা যখন কোনো প্যাশেন্টের কাশতে কাশতে বালগাম বা স্পুটাম বেরিয়ে আসে, ঠিক আছে, ভিতর থেকে মিউকাস বালগাম রূপে বেরিয়ে আসে, সেটাকে বলা হয় ওয়েট কাফ। এবং ড্রাই কফ কোনটা? যে গলা খুসখুস করতে করতে যে কাশি হয়, কোনো রকমের স্পুটাম থাকে না, সেটাকে বলা হয় ড্রাই কফ। এবার দেখে নেব যে কজ অফ ওয়েট কফ, অর্থাৎ আমাদের যে ওয়েট কফ হয়, ঠিক আছে, স্পুটাম আসে, সেটা স্পুটাম আসে ওই রকম কাশি কেন হয়, কী কারণে হয়ে থাকে? তো এক নম্বর কোল্ড, অর্থাৎ ঠান্ডা লেগে গেলে, ফ্লু, আস্থামা, ঠিক আছে, pneumonia, viral infection, bacterial infection, এই সমস্ত কন্ডিশনে ওয়েট কফ হয়ে থাকে। তো আমরা এই কারণগুলি মনে রাখব যে ওয়েট কফ কী কারণে হয়ে থাকে। এবার জেনে নেব কজ অফ ড্রাই কফ এবং শুকনো কাশি হয়। তো শুকনো কাশি কেন হয়? তো সেটা পলিউশন, অর্থাৎ ধুলোবালির কারণে হতে পারে, পরিবেশ নোংরা হয়ে যাওয়ার কারণে, অ্যালার্জি, ঠিক আছে, রিয়াকশন যদি হয় সেক্ষেত্রেও কাশি দেখতে পাওয়া যায়, গলা খুসখুস করে। এছাড়াও ভাইরাল ইনফেকশন এবং ব্যাকটেরিয়াল ইনফেকশন, এই সমস্ত কারণে ড্রাই কফ হয়ে থাকে, অর্থাৎ শুকনো কাশি হয়। তো শুকনো কাশির কারণ হলো এগুলোই। এবার চলে যাব মেন পয়েন্ট। মেন পয়েন্ট হচ্ছে যে কাশি হলে কোন সিরাপ দিতে হবে, ঠিক আছে। তো আমি আগে বলে দিই যে কোনো প্যাশেন্ট যদি আমাদের কাছে আসে তাহলে প্রথমে ওর হিস্ট্রি জানতে হয়। হিস্ট্রি বলতে যে কোনো প্যাশেন্ট, কাশির প্যাশেন্ট আসলে তাকে জিজ্ঞাসা করতে হবে যে তার স্পুটাম বের হচ্ছে নাকি, ঠিক আছে, না শুকনো গলা খুসখুস করে কাশি হচ্ছে, ঠিক আছে, কয়দিন ধরে আছে, ঠিক আছে, এ সমস্ত জিনিসগুলো প্যাশেন্টের কাছ থেকে জেনে নিতে হয়। ধরেন একজন প্যাশেন্ট আপনার কাছে আসলো এবং বলছে তার প্রচণ্ড কাশি হচ্ছে এবং ভিতর থেকে স্পুটাম বা বালগাম বেরিয়ে আসছে। তো ভিতর থেকে যদি কাশ বেরিয়ে আসে তাহলে সে সময় আমরা কোন সিরাপটি তাকে প্রিফার করব বা প্রেসক্রাইব করব? তো সেটাকে বলা হয় ওয়েট কফ, অর্থাৎ স্পুটাম ভিতর থেকে বেরিয়ে আসলে তাকে ওয়েট কফ বলা হয়। আর ওয়েট কফের জন্য অ্যাসকোরিল এলএস, মার্কেটে অ্যাসকোরিল এলএস নামে আসে, ঠিক আছে, যেখানে কম্পোজিশন থাকে লেভোস্যালবিউটামল, অ্যামব্রক্সল অ্যান্ড গুয়াইফেনেসিন, তিনটি কম্পোজিশনে তৈরি হয় এই অ্যাসকোরিল এলএস, ঠিক আছে। আর এই অ্যাসকোরিল এলএস হোক বা যেখানে এই তিনটি কম্পোজিশন থাকবে সেটা ওয়েট কফের জন্য ভালো কাজ করে, ঠিক আছে। আমি এখানে তিনটি কম্পোজিশনের আলাদা আলাদা তার কাজ আমি বলে দিচ্ছি।
লেভোস্যালবিউটামল। লেভোস্যালবিউটামল কী করে যে এ আমাদের ব্রঙ্কিওলকে ডাইলেট করতে সাহায্য করে, অর্থাৎ ঠান্ডা লেগে যাওয়ার কারণে, অর্থাৎ মিউকাস গাঢ় হয়ে যাওয়ার কারণে সেটা সিকড়ে যায়, যার কারণে লেভোস্যালবিউটামল আমাদের সেটা ডাইলেট করতে সাহায্য করে। এবং অ্যামরক্সল, অ্যামরক্সলের কাজ কি? অ্যামরক্সল আমাদের যে মিউকাসটা গাঢ় হয়ে গেছে সেটাকে পাতলা করতে সাহায্য করে, ঠিক আছে, যার ফলে সহজে ভিতর থেকে বেরিয়ে আসে। গুয়াইফেনেসিন একই কাজ করে, যে সে আমাদের মিউকাস, গাঢ় মিউকাসটাকে ফাটাতে সাহায্য করে, ঠিক আছে, পাতল করতে সাহায্য করে। এই ছিল তিনটি কম্পোজিশনের কাজ, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং আমি তোমাদেরকে দেখিয়ে দিই যে মার্কেটে যে ওষুধগুলো আসে, ঠিক আছে, যেমন দেখতে পাচ্ছ অ্যাসকোরিল আসে, অ্যাসকোরিলে এই কম্পোজিশন থাকে লেভোস্যালবিউটামল, অ্যামব্রক্সল, গুয়াইফেনেসিন, ঠিক আছে। এখানেও সার্ভিল জুনিয়র বাচ্চাদের ক্ষেত্রে আসে। ম্যাকবেরি, ম্যাকবেরিতে কি থাকে, হ্যাঁ, আলাদা কম্পোজিশন, ঠিক আছে, ম্যাকবেরিতে আলাদা কম্পোজিশন একটা থাকে। কিন্তু এখানে ব্রোজেডেক্স, ব্রোজেডেক্সও কী থাকে যে টারবিউটালিন থাকে এবং ব্রোমোহেক্সিন। তো এখানে ব্রোমোহেক্সিনও কী করে আমাদের এই ওয়েট কাপে ব্যবহার হয়, ঠিক আছে। ম্যাকবেরি এই সমস্ত কোম্পানির ওষুধগুলো, ঠিক আছে, আমাদের এই ওয়েট কাপের জন্য ভালো কাজ করে। তো আশা করি জায়গাটা বুঝতে পেরেছ। গ্রিলিন্টাস নামেও আসে, ঠিক আছে, এটাতে কম্পোজিশন যেটা থাকে সেটা ওয়েট কাপের জন্য ইউজ হয়। এবার দেখে নেব, তো চলো দেখে নিই যে ড্রাই cough syrup, অর্থাৎ আপনার কাছে একজন প্যাশেন্ট আসলো এবং প্যাশেন্ট বলছে যে কোনো স্পুটাম ভিতর থেকে আসছে না, গলা খুসখুস করে কাশি হচ্ছে, ঠিক আছে, এই কন্ডিশনে আপনি কোন সিরাপটা তাকে প্রেসক্রাইব করবেন বা প্রিফার করবেন। তো আমি এখানে একটা কোম্পানির নাম লিখে দিচ্ছি যে জেডেক্স, ঠিক আছে, এখানে জেডেক্স লিখেছি, সেই জেডেক্সে থাকে ডেক্সট্রোমেথরফেন এবং ক্লোরফেনিরামিন, ঠিক আছে, এরকম কম্পোজিশনের যুক্ত যে সিরাপগুলো আসে, তো এই দুই কম্পোজিশনের ওষুধগুলি অর্থাৎ সিরাপগুলি শুকনো কাশির জন্য ভালো কাজ করে। জেডেক্স, গ্রিলিন্টাস এবং জেডেক্স প্লাস এই সমস্ত সিরাপগুলি হচ্ছে ড্রাই কফের জন্য ব্যবহার হয়ে থাকে, ঠিক আছে, গলা খুসখুস করে কাশি হচ্ছে সেই কাজে ব্যবহার হয়। ডেক্সট্রোমেথরফেন এবং ক্লোরফেনিরামিন।
এই দুটি কম্পোজিশনের আমরা কাজ জানবো, ঠিক আছে। তো ডেক্সট্রোমেথরফেন এটা কি করে, আমাদের কফ সেন্টারকে সাপ্রেস করে দেয়, যার ফলে গলা খুসখুসে কাশিটা বন্ধ হয়ে যায়, ঠিক আছে। এখানে যে ক্লোরফেনিরামিন রয়েছে, ক্লোরফেনিরামিন যে রয়েছে, এই ক্লোরফেনিরামিন আমাদের অ্যান্টিহিস্টামিন ড্রাগ, ঠিক আছে। এই অ্যান্টিহিস্টামিন কী করে, আমাদের কাশির সময় যে গলা খুসখুস করে কাশি হয়, তো এই সে খুসখুসুরিটাকে দূর করতে সাহায্য করে, ঠিক আছে। এটা হচ্ছে হিস্টামিন, অর্থাৎ অ্যালার্জির কারণে যদি কাশি হয়ে থাকে তো এটা তার উপরে কাজ করে। আর ডেক্সট্রোমেথরফেন আমাদের কি করে, যে কফ সেন্টারকে সাপ্রেস করে দেয়, যার ফলে শুকনো কাশিটা বন্ধ হয়ে যায়। এই ছিল দুই কম্পোজিশনের ব্যবহার। আর এই দুই কম্পোজিশন যে সিরাপে থাকবে সেটা ড্রাই কফের জন্য ভালো কাজ করে, তোমরা মনে রাখবে। এছাড়াও টরেক্স নামে একটি ট্যাবলেটও আছে, এটা শুকনো কাশির জন্য ব্যবহার হয়ে থাকে। তো চলো এবার আমরা দেখে নিই ডোজ, ওয়েট কাফের ডোজ, ওয়েট কাফ সিরাপের ডোজটা আমরা দেখে নেব। যদি আমরা বা আমাদের কাছে কি থাকে অ্যাসকোরিল এলএস অথবা বোরোজেডেক্স, তো সেক্ষেত্রে ডোজটা কি হবে, তাহলে একজন প্যাশেন্টকে কি ডোজ বা কি পরিমাণে দিতে পারে। তো এখানে লেভোস্যালবিউটামল অ্যাসকোরিল এলএস থাকে 1 mg, ambroxol থাকে 30 mg এবং গুয়াইফেনেসিন 50 mg। তো এক্ষেত্রে আমরা 10 ml করে দিনে তিনবার দিতে পারি, ঠিক আছে। অ্যাডাল্টের জন্য 10 ml করে দিনে তিনবার। এবং ড্রাই কফের জন্য যদি জেডেক্স থাকে, ঠিক আছে, যদি আমাদের কাছে জেডেক্স থাকে তাহলে দেখব ডেক্সট্রোমেথরফেন থাকে 10 mg এবং ক্লোরফেনিরামিন থাকে 2 mg। তো এই পরিমাণে যদি তাদের ডোজ থাকে তাহলে আমরা প্যাশেন্টকে 5 ml করে দিনে তিনবার দিতে পারি অথবা 10 ml করে দিনে দুইবার দিতে পারি। এটা বেস্ট হবে, 5 ml করে দিনে তিনবার অথবা 10 ml করে দিনে দুইবার, এটা ড্রাই কফের জন্য। যদি জেডেক্স বা গ্রিলিন্টাস এই সমস্ত সিরাপগুলি আমাদের কাছে থাকে তাহলে 5 ml অথবা 10 ml করে দেবো।
আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করে দেবে এবং আমাদের সাথে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। Bangla pharmacy. Thank you.